রবিবার বাচ্চা জন্ম দিয়েছে। সোমবার হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক দিচ্ছে পরীক্ষার্থী।
ওর ইচ্ছা ছিল, এখন আশাটা যদি পূর্ণ হয় সবারই ভালো লাগবে। সবাই মিলে সহযোগিতা করা হচ্ছে।
হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক দিচ্ছে নাজমা মণ্ডল। তিনি বনগাঁ ঘাটবাওর রামচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষা পড়েছিল বনগাঁ শক্তিগড় হাই স্কুলে। বছরখানেক আগেই নাজমার বিয়ে হয়েছিল ঘাটবাওর এলাকায়। তবে লেখাপড়া ছাড়েনি নাজমি।
ভালো লাগছে, মেয়ে পরীক্ষা দিতে পারছে, তার জন্য ভালো লাগছে।
সবাই কি সহযোগিতা করছে?
হ্যাঁ, সবাই মিলে সহযোগিতা করছে।
অন্তঃসত্ত্বা অবস্থাতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়েছে সে। প্রথম পরীক্ষা স্কুলেই দেয় নাজমা। তবে প্রসব যন্ত্রণা নিয়ে শনিবার বনগাঁ মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি হন তিনি। রবিবার সিজারের মাধ্যমে তার একটি ছেলে সন্তান হয়। সোমবার নাজমা পরীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করতেই হাসপাতালে তাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করল স্কুল ও হাসপাতাল কর্তৃপক্ষ।
হসপিটালে প্রেগনেন্ট ছিল, তো বাচ্চা হওয়ার জন্য নিয়ে এসেছিলাম।
বাচ্চা হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
কবে হয়েছে?
রবিবারে সকাল নটার সময়।
বেডে বসে কি পরীক্ষা দিচ্ছে?
বেডে বসে পরীক্ষা দিচ্ছে।
সুস্থ আছে?
হ্যাঁ।
কবে বিয়ে হয়? কবে?
ফাল্গুন মাসের পঁচিশ তারিখে। গত বছর।
এরকম ভাবে আপনার মেয়ে আহ, পরীক্ষা দিচ্ছে, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, মেয়ে পরীক্ষা দিতে পারছে, তার জন্য ভালো লাগছে।
সবাই কি সহযোগিতা করছে?
হ্যাঁ, সবাই মিলে সহযোগিতা করছে।
ও কি আর বলবো, ওর ইচ্ছা ছিল, এখন আশাটা যদি পূর্ণ হয় সবারই ভালো লাগবে। সবাই মিলে সহযোগিতা করা হচ্ছে। হ্যাঁ, যদি ভালো তো লাগছে।
ভালো লাগছে?
হলো ছেলে হয়েছে, সবাই খুশি হয়েছে। এখন পরীক্ষায় যদি বসেছে, যদি পাশ করতে পারে আরও সবাই খুশি হবে। আগামী দিন পড়ারও ইচ্ছা আছে, পারলে করাবো।
স্কুলের তরফ থেকে সবাই কি সহযোগিতা করছে পরীক্ষা দেওয়ার?
হ্যাঁ, সবাই করছে।
আজকে?
আমাদের ডেলিভারি মা ভর্তি ছিল আমাদের এখানে গাইনি ডিপার্টমেন্টে, আন্ডার ডক্টর মহিতোষ মণ্ডলের আন্ডারে ভর্তি ছিলেন। আগের দিন ওনার সিজারও হলো। তো উনি এখানে ডেলিভারি অবস্থায় ভর্তি হয়েছিলেন এবং তারপরে উনি পরীক্ষা দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন এবং আমাকে একটা অ্যাপ্লিকেশনও দিলেন। তো সেই অনুসারে আমরা যথাস্থানে স্কুল যারা এসআই থাকেন এবং যারা কন্ডাক্ট করছেন সেই জায়গাতে আমরা সেই অ্যাপ্লিকেশান পৌঁছে দিই এবং সেখান থেকেও তার পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হয়। আমাদের এখান থেকেও ওনার ডেলিভারির পরে আগের দিন ডেলিভারি হয়েছেন, তো তারপরে ওনাকে আমরা ভালো জায়গাতে, যেখানে আমাদের এইচডিওতে আলাদা অবজারভেশানে রেখে আলাদা জায়গাতে ওনাকে পরীক্ষার অ্যারেঞ্জমেন্টও করা হয়। তো যাই হোক, আগের দিন অপারেশান হয়েছেন, এখনও চব্বিশ ঘন্টা পার হয়নি। এই অবস্থাতে ওনার মানসিক জোর যেটা বলবো আমরা, যে উনি মানসিকভাবে সুস্থ অবস্থায় উনি পরীক্ষা দিতে পারছেন এবং শারীরিকভাবেও এখনও ট্রিটমেন্টটা ভালো আছেন। তো সিজারের পরে যে বেবি, বেবিকেও আমরা এসএনসিউতে রেখেছি, বেবিও এখন ভালো আছে, মা এবং বেবি দুজনাই ভালো আছে। তো উনি পরীক্ষা দিচ্ছেন, ওনার সুস্থতা এবং পরীক্ষা ভালো হোক, এটাই তো আমরা কামনা করি।